এই যে এদিকে বড় একটা মাছ, ওই যে লাল।
মাছ
এই ওটা পড়বা।
বাতায় ওখানে উঠে, বাবা বাতায় ওখানে উঠে।
আমি মা
হ্যাঁ, বাচ্চারা ওখানে উঠে। হ্যাঁ, তুমি উঠো না বাবা, তুমি পড়ে যাবে যে। দেখছো কোথায় আসছি আমরা? ওই দেখছো তোমার আম্মুর পায়ের চারদিকে চলে আসছে, দেখছো অনেক মাছ। যাও ফিয়া, যাও, এগিয়ে যাও। আসবে না, আসবে না বাবা, আসবে না। মাছটা একটু নাচ নাচ দেখাও। আসবে না, আসবে না। এই যে বড় মাছ তোমার কাছে আসছে, দেখছো তোমার নাচ দেখে চলে আসছে। দেখছো কত সুন্দর একটা মাছ চলে আসছে তোমার নাচ দেখে।
তোমার আমার ওরাও নাচ করছে, ওরা আমার মতোই নাচ করে।
সারা ওদিকে যাবো, ওদিক থেকে আস্তে আস্তে এগিয়ে আসবে। এই আবার বসো না বাবা,
আমি ওদের ভালো বাতাসি।
ই করে না, পানি পানি ই করে না বাবা। যাও তুমি আগে যাও, ওদিকে হাঁটো, মাছের কাছাকাছি যাও।
কেন?
আসো সারা। এই যে মাছ আসছে, মাছ, এই মাছ আসতেছে, তারা ভয় পাই কেন? আগে তুমি ছবি তুলতে পারবে না, ভিডিও করতেছে বাবা। আসবে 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 বাবা, মোবাইল পড়ে যাবে। সব মাছ পায়ের কাছে চলে আসছে তোমার
ওই শুধু আমার মাথায় এখানে
সব। তুমি কি সাঁতার কাটতে পাইও? যে আপু, এই যে আমার দিকে তাকাও, তুমি সাঁতার কাটতে পারো না?
মাছ গাছ।
পারো না তো তুমি সাঁতার কাটতে। এই দেখছো অনেকগুলো বড় মাছ তোমার কাছে 1 মিনিট করে হওয়ার পরে।
মেয়েরা জন্য বিরক্ত লাগে।
ওরা একটা মাছ নিয়ে মরতাম আমি।
না, মাছ আছে তো আমাদের।
পিঙ্ক কালার মরে গেছে গো।
পিঙ্ক কালার একটা মাছ নিয়ে দিব। আমাদের বড় একটা অ্যাকোয়ারিয়াম কিনলে তখন আমরা পিঙ্ক কালার মাছ কিনবো।
ওরা মাছ দুষ্টাম করে ওই মাছ দিকে। ওই মাকে না এটা নতুন মাছ।
সব মাছ আমাদের কাছে আসছে। একটা মনে হয় অসুখ হয়েছে, নড়াচড়া করা হইতেছে না। আমরা তোমাকে চিকেন দিব? চিকেন কি ঝাল? ঝাল না তো বাবা চিকেন। দেখো আমার পায়ে সব মাছ চলে আসছে এখন,
দেখ,
দেখছো? আমার পায়ে সব মাছ চলে আসছে এখন।
দাও পানি।
না, পানি দিব না আমি, মাছ ভালো লাগতেছে আমার।
ভয় লাগে না।
এই যে দেখছো আমার পায়ে আসছে, এই যে আমার পায়ে আসছে একটা, এই যে পায়ে আসছে আমার, দেখছো কত বড় মাছ।
বাবা পানি।
হ্যাঁ, ওকে, খাওয়া শেষ না হইলে তো আর যাবার খবর পাবো না। বিসমিল্লাহ।
মাছ আমার সঙ্গে।
খাবারের মান ভালো না, খাবারের মান ভালো না।
এই
রুটি খামির এরকমই থাকে, কিন্তু শক্ত হয়ে গেছে।
মাছ বাবা এটা দাও।
এই যে বাবার পায়ে আসছে, দেখছো?
বাবা বাই নয় তুমি
ওই যে আপুর পা দেখা যাইতেছে, আপুর পা।
আমি পেয়ে দাও।
এই যে ফেলে দিবা তুমি।
না, আমার বড় মাছ।
এই তোমার বড় মাছ চলে আসছে, এই যে খাবো আমি, মুখে দাও। এই যে দেখো সবগুলো মাছ চলে আসছে, দেখো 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 বাবা, দেখো দেখো দেখো। ভালো উদ্যোগ। বসছো কেন?
ওরে বসে সুমি ফুল করে তুমি।
সুইমিং পুল মনে করে বসছো? আমরা তো প্যান নিয়ে আসছি নাই তোমার। এই দেখছো মাছ কাছে চলে আসছে।
না, এখানে একটা নেই।
এই মাছটা দেখো আমার ভালো লাগতেছে।